Hello everyone, welcome to my channel Creative Priyanka. আজকে হলো সিক্স ডিসেম্বর। আজকে আমার পিস্তত দাদার হচ্ছে আইবুড়ো ভাত, ওর মামার বাড়ির তরফ থেকে, মানে ছোট মামা মামির তরফ থেকে। তো এক্ষুনি ওরা চলে আসবে। আর আজকে ভ্লগটা খুব ইন্টারেস্টিং হবে। তো আজকে সারাদিন কি কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোপুরি ভ্লগটা কিন্তু দেখতে হবে, আর ভিডিওটাকে এন্ড না করে পুরো শেষ অবধি দেখো, খুব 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 ভালো লাগবে।
সবার প্রথমে মা স্নান করে পুজোটা দিয়ে নিল। আর আজকের ভ্লগটা কিন্তু ভ্লগ কম, রান্না বেশি দেখানো হবে। কি কি রান্না হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এইখানে রান্না বান্না এখন চলছে, মা কিছুটা করে রেখে গেছে আর আমিও কিছু স্পেশাল রান্না করছি। হ্যাঁ, তো এখানে আমি বানাচ্ছি পনির, সেজন্য আমি পনিরটাকে দেখো ম্যারিনেট করে রেখেছি। আর সমস্ত জোগাড় জান্তি করে নিয়ে এখানে আমি পনিরটা বসিয়ে দিয়েছি। পনিরটা হলে এখনো বাকি রান্নাগুলো হবে। তো দেখো এখানে আমার পনির রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মাংসের জোগাড়টাও করা কমপ্লিট হয়ে গেছে। বাবা বাজার থেকে এসছে, এসে মাংস নিয়ে এসছে। আর এখানে আছে ডাল, আর কি কি হয়েছে দেখিয়ে দিই। পাঁচ রকমের ভাজা আছে এখানে, এই যে পাঁচ রকমের ভাজা, শাক ভাজা, আর মাছ ভাজাটা এখনো হয়নি, হলেই কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে মা করছে রান্না। আর এই যে এখানে সব কিছুগুলো হয়ে এসছে। আর দিকে দেখো এই যে এরা দুজন মিলে এখন রান্না করছে। বাবা স্মাইল প্লিজ। মা আমার ঠিক আছে। তো এখানে রান্নাগুলো হচ্ছে সব।
দেখো এখানে মা মাছগুলোকে ভাজছিল, আর মায়ের মাছ ভাজাটা হয়ে যাওয়ার পরই আমি দই কাতলাটা রান্না করব, আর তারপর মাংসটা হবে যেটা বাবা করবে। কিন্তু আমরা এখানে পায়েস করিনি, কারণ ওদের নিয়ম ছিল যে বিয়ের আগের দিন যে আইবুড়ো ভাত হয় সেখানেই পায়েস দিতে হয়, তো সেই জন্য আর পায়েসটা আমরা রান্না করিনি।
কি রান্না করছিস?
এই তো দই কাতলা।
যে যার আইবুড়ো ভাত।
তুমি ইনারের মাঝে মাঝে নিতে হবে না।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
Like, share and subscribe.
ওদিকে নিজে করেনি এখনো অবধি, নিজেই এই চ্যানেলের কোনো, এই দাঁড়াও চুপ করো, এখনো অবধি নিজেই এই চ্যানেলের কোনো হদিস জানে না। আজকে এনাকে দিয়েও সাবস্ক্রাইবটা করাবো। আর এই যে এটা হলো আমার ছোট পিসি, হাই বলে দাও। আর এই যে এনাকে তো তুমি আপনারা চেনেনি, গণ্যমান্য জঘন্য ব্যক্তি কৌশিক দাদা। একে ভিডিও হচ্ছে ভ্লগের জন্য।
ভিডিও হচ্ছে, মা চলে আসলেন এক্ষুনি আমাদের কথা শুনে।
হ্যাঁ, না না ওটা বলবো না, যে ভ্লগের জন্য।
মাকে দেখা আগে, মা চলে,
এখানে দেখো মাংসটাও কমপ্লিট হয়ে গেছে। মাংস রান্নাটা কিন্তু বাবা করেছে, সেই সময় আমি ছিলাম না বলে আর ভিডিওটা করতে পারিনি। তো এই রান্নাটা কিন্তু বাবা করেছে, মানে আমরা সবাই কিন্তু মিলেমিশেই রান্না করেছি আর কি।
মা নিয়ে আসছে, সৌরভ দাদা নিয়ে এসে বলো এবার
আমি একটু নিয়ে আসি,
ভাজা
অত কাছে দেওয়া যাবে না, ফুল আছে।
আমার বিয়ের ডেটই।
ওই দিন মাছ হয় না জানিস তো, ছেলে মাছ খাবে না, মাছ হবে সবাই খাবে কিন্তু ছেলে, হ্যাঁ
হ্যাঁ, কে বলেছে?
এই
ওই
মাছ সব
প্রিয়া,
হ্যাঁ
জায়গায় লক্ষণ।
মামা মাইমার ওই বিয়ের অ্যালবামটা নিয়ে আয় তো, আমি একটু দেখি।
ছেলেরা মাছ খায় না।
এখানে নেই তো কৌশিকদা, ওই বাড়িতে আছে।
হ্যাট করছিস কি? ওইটার সময় ছেলে মাছ খায়?
ওই দেখো দেওয়ার আগে খেয়ে খেয়ে ফেললো।
ওইটার সময় ছেলেরা মাছ খায়
আমি ঠিক আছে।
দাঁড়া, আমি একটা ছবি তুলবো।
তাহলে?
কি করছে সময়?
ওইটার সময় মাছ খাবে না, বিয়ের
ওদিকে আজ পেরে উঠছে না ওরা রাখতে।
নেই তো, এবার তো আমি ঢেকে দিই।
সময় মাছ খাবে না, মেয়েরা মাছ খাবে।
আমি আর সৌরভদা মিলে খাবার জায়গাটা একটুখানি ডেকোরেট করে নিচ্ছিলাম ফুল দিয়ে, যাতে দেখতে ভালো লাগে। আর সৌরভদাও এখানে আমাকে হেল্প করছিল, ও এমনি সাজাতে খুব ভালোবাসে আর খুব ভালো পারে, সেজন্য আমাকেও একটুখানি হেল্প করে দিচ্ছিল। তারপরে সবাই একে একে দেখো আশীর্বাদ করে নিল, মা, বাবা, পিসি, কৌশিক দাদা সবাই মিলে। আর এডিট করতে গিয়ে দেখছি ভিডিওতে ওদের মাথাটাই কেটে গেছে, তো আমি যে ফটোগুলো তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেব।
প্রথমে এখান থেকে ভাজা থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, শিম ভাজা।
এটা হচ্ছে শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মাছের মাথা, শাক ভাজা, লাল শাক।
হুম হুম
এটা ভাত, স্যালাড খুব সুন্দর করে সাজিয়েছে প্রিয়া।
আমি
আচ্ছা, এটা হচ্ছে ভেজ ডাল, আর এটা আলু পনিরের তরকারি।
ডাল,
না, এটা কড়াই পনির।
আচ্ছা, এটা কড়াই পনির, যাই হোক ঠিক আছে, মানে এর মধ্যে আলু আছে, তাও আমি ভুল বলিনি পুরোটা, ঠিক আছে, কড়াই পনির হলো।
হুম,
এটা হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে চিকেন কষা, চাটনি পাঁপড়, দই, এখানে হচ্ছে আমাদের ক্ষীরপুলি
দই কাতলা,
ক্ষীরপুলি।
বা রসমালাই, আর পাঁচ রকমের এখানে আবার মিষ্টি, প্লাস তার সাথে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এবং জল।
হুম,
দারুণ একটা আয়োজন, অসাধারণ। এটা আমার মোটামুটি চতুর্থতম আইবুড়ো ভাত, এই হচ্ছে ব্যাপার। এর আগে তিনটে পর্ব হয়ে গেছে, এটা চার নাম্বার পর্ব চলছে। খুব সুন্দর আয়োজন ছোট মামার পক্ষ থেকে, ছোট মামিমার পক্ষ থেকে এবং প্রবীর ও প্রিয়ার পক্ষ থেকে, ছোট মামার বাড়িতে কলকাতা।
তো তারপরে দেখো সৌরভ দাদা ওদিকে খাওয়া দাওয়া করছে, আর এইদিকে দেখো বাবা, কৌশিক দাদা সবাই খেতে বসে গিয়েছে, আমরাও খেতে বসে যাব, সবাই প্রায় না খাওয়া দাওয়া। তো এখন আমরা সবাই খেতে বসবো।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমের আঁকা বোকা বাক্সতে বন্দি। আহা হা হা আহা আহা হা হা। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশকাল সীমানার গন্ডি। আহা হা হা।
তো এইমাত্র আমাদের সবকিছু কমপ্লিট হলো, এখন আমরা সবাই বসে গল্প করছি আর পেয়ারা খাচ্ছি।
কি আমি কি খাবো? আমি খাবো।
এই যে কৌশিক দাদা এখানে বসে আছে, ছোট পিসি, আর এখানে আছে সৌরভ দা চেয়ারে, মা এখানে, আর বাবা পাশের ঘরে ঘুমাচ্ছে, বাবা এক্ষুনি ডিউটি যাবে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই।